শুধু যাওয়ার বেলায় একবার তুমি আমায় কৃপা করো, তোমার ওই চরণ দুখানা একবার আমায় দাও। কেননা আমার এমনই দিন যদি আমার আর ভাগ্যে না হয়, দয়াময় এমন মৃত্যু আমার আর ভাগ্যে নাও আসতে পারে। এই আশাটা শুধু বাবা সনাতন গোস্বামীর নয়, এখানে যারা যারা বসে আছি জানি না কার কখন খাঁচার পাখি চির জনমের মতো বিদায় নিয়ে চলে যাবে।
হরি।
প্রতি প্রত্যেককে একজন ভগবানের চরণে নিবেদন, নিজেকে নিবেদন করে দিয়ে বলুন, দয়াময় জানি না কখন খাঁচার পাখি চির জনমের মতো বিদায় নিয়ে চলে যাবে, তাই তোমার সঙ্গ পাই বা না পাই তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু দয়াময় তুমি তোমার ভক্তের সঙ্গ ছাড়া করো না গো।
ও তোমার ভক্তের সঙ্গ ছাড়া ওই করো।
বলি প্রভু শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে তোমার ভক্তের সঙ্গ ছাড়া করো না গো।
ও শুধু এ জন্মে না, শুধু এ জন্মে নয়, ওই প্রতিটি জন্মে জন্মে ভক্তের সঙ্গ ছাড়া যেন আর আমায় করো না। ওই করো না গো।
দয়াময় এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে তুমি আমায় যে কোলে জন্ম দাও তাতে আমার কোনো দুঃখ নাই। তোমার কাছে শুধু একটি চাওয়া, তুমি যেন কখনো কোনোদিনই তোমার ওই চরণে ছাড়া আমায় বঞ্চিত করো না। আমি যেন শুধু এ জন্মে নয়, প্রত্যেকটি জন্মে জন্মে আমার এই বদনে দিয়ে তোমার এই নাম গুণগানে যেন আমি শ্রবণ করতে পারি, এই কর্ণ দিয়ে যেন আমি শ্রবণ করতে পারি, এই বদন দিয়ে যেন আমি তোমার এই নাম গুণগানে যেন বিলাতে পারি। তুমি শুধু আমায় আশীর্বাদ করে দাও। তাই এই সুধুরি গঙ্গার কোলে যখন এই নামের কৃপা হতে হতে আজকে সুধুরি গঙ্গার কোলে আমার।
আমার গৌরাঙ্গ মহাপ্রভু একটি নতুন খেলা এনেছেন, যে খেলাখানা দিয়ে এই কলিহত জীবকে গৌর সুন্দর আজ উদ্ধার করবে। তবে কি খেলা গো মা? কেননা আমাদের এই বিশ্ব জগতের মাঝে দেখবেন মা অনেক খেলাই আছে, তাই না? যেমন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, আর অনেক ইত্যাদি ইত্যাদি খেলা আছে। কিন্তু দেখবে এইসবে খেলার মধ্যেই পরাজয় আছে, এক পক্ষ জিতে আরেক পক্ষ হারে।